প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আবারও চলে এলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের 1 মিলিয়নের পরিচিতি নিয়ে। আজকের যে ওয়ার্ডটি, সেই ওয়ার্ডটি হচ্ছে FORK। এই ওয়ার্ডটি আপনারা স্ক্রিনে দেখে দেখে প্রেস করবেন। তার জন্য প্রথমে আপনারা ক্লিক করবেন আনপার ট্যাবে 3টি। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা তারপরে আপনারা দুটি ডট স্ক্রিনে একবার টাচ করে ছেড়ে দিবেন, তারপর একটি ডট দিবেন, চলে আসবে F। তারপরে আপনারা তিনবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, চলে আসবে ও। তারপর একবার ডট দিবেন, তারপর স্ক্রিনে চাপ দিয়ে ছেড়ে দিবেন, তারপর ডট দিবেন, চলে আসবে আর। এবার আবারও স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, তারপর ডট দিবেন, আবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, চলে আসবে কে। তো আজকের এই ওয়ার্ডটি মেলানোর সাথে সাথে আপনাদেরকে 1 মিলিয়ন দিয়ে দিবে। তারপর টেক the প্রাইজে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো প্রতিদিনের কিপারের 1 মিলিয়নের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।